Hello বন্ধুরা, এই যে বাসে নামলাম আমি এখন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়াতে আমি ভালো আছি। এখন চললাম বাড়ি, এখন বাজছে ছটা, ছটায় বাস ধরবো। আমার সঙ্গে থাকুন, সাথে। পেপি ঘর চললুম, পেপি পেপি ঘর চললুম। ধর পেপি ভালছে, পেপি পেপি এইদিকে এইদিকে ঘর চললুম। হ্যাঁ হ্যালো বন্ধুরা, ইকো পার্ক চলে এসেছি। এখানে আমি টোটো ধরবো, দিয়ে তারপরে বাস ধরবো, টোটো ধরে তারপরে বাড়ি যাব। আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা
হ্যালো বন্ধুরা, আমি বাসে চেপে গেছি। ওড়নাটা আমি চেঞ্জ করলাম, সুতির ওড়না উঠলাম, কারণ অনেক ডাস্ট উঠছে রোডের মধ্যে। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। একটু পরেই পৌঁছে যাব বাড়ি। একটু জাম আছে।
আরাধনা আরাধনা তোমার আরাধনা।
হ্যালো বন্ধুরা, এই যে বাসে এখন চেপে আছি আমি। হ্যাঁ, এখন বাস দাঁড়িয়ে আছে আমাদের হরিপুরে। হ্যাঁ, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমি ভয়েস রেকর্ডিং দিচ্ছি, কারণ বাসে গান বাজছে, কপিরাইট আসবে বলে আমি ভয়েস রেকর্ডিং করেছি। কিছু কিছু মিউজিকও দিয়েছি, আপনারা ম্যানেজ করে নেবেন। আপনারা আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। যে বাসে নেমে গেলাম। হ্যালো বন্ধুরা, এই যে বাসে নামলাম আমি, এখন যাবো বাড়ি, টোটো করবো।
তো বন্ধুরা, এই যে টোটো চেপে গেছে, এই যে বাসে থেকে নেমে টোটো। হ্যালো বন্ধুরা, এবার বাড়ি চললাম, কিন্তু রানীগঞ্জ অনেক জাম, টোটোর অনেক জাম লেগেছে বাসের। হ্যাঁ, আজকাল ভিডিও আমি এখানেই শেষ করব। আজকাল ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।